হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
নিউজিল্যান্ড সফরে একের পর এক ক্যাচ মিস হয়েছে, সেখানে একের পর এক হারের সঙ্গে নিয়মিত ক্যাচ ফেলার দৃশ্যও ভারত সফরের সামনে রেখে উদ্বেগ বাড়িয়ে তোলার পক্ষে যথেষ্ট। অথচ খুব বেশি দিন আগের কথা নয়, যখন ফিল্ডিং বিভাগেও বাংলাদেশকে বেশ দাঁড়িয়ে যাওয়ার একটি দল বলেই মনে হচ্ছিল সবার। যদিও নিউজিল্যান্ড সফরে টপাটপ ক্যাচ ফেলার ঘটনা ফিল্ডিং সাফল্য এখন বিস্মিত প্রায়। কিন্তু হঠাৎ করেই ক্যাচিংয়ে এই দুর্বলতা কেন দেখা দিল? উত্তরটা সবচেয়ে ভালো জানার কথা বাংলাদেশ দলের ফিল্ডিং কোচ Richard হালসালের। কিছুদিন আগে পদোন্নতি পেয়ে সহকারী কোচ হওয়া এই ইংলিশকে অবশ্য নিউজিল্যান্ড সফরে খুব একটা সামনে পায়নি সংবাদ মাধ্যম। এবার পেল ভারত সফর যাওয়ার আগে দিন দুয়েক অনুশীলন পর্বের প্রথম দিনেই। গতকাল অবশ্য অনুশীলন সবার জন্য বাধ্যতামূলক ছিল না, তবু অনুশীলনে এসেছিলেন মাহমুদুল্লাহ, Sabbir Rahman, সৌম্য সরকার, Tamim ইকবাল, নুরুল হাসান ও নাজমুল হাসানরা। নিজেদেরকে ঝালিয়ে নিতে এদের বাড়তি পরিশ্রম করার দিন ফিটনেস পরীক্ষা দিয়েছেন নিউজিল্যান্ড থেকে চোট নিয়ে ফেরা টেস্ট দলের অধিনায়ক mushfiqur Rahim, ইমরুল কায়েস ও মমিনুল হকরা। এখন তাদের পরীক্ষার ফল আসার অপেক্ষা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েই অবধারিতভাবে সবার আগে উঠেছে নিউজিল্যান্ডে ক্যাচ ফেলার প্রসঙ্গ। জবাবে Halsall বলেন, নিঃসন্দেহে ফিল্ডিং হতাশাজনক ছিল আমাদের। 16 থেকে 17টি ক্যাচ ফেলেছি আমরা, যা আমাদের গ্রুপের কাছ থেকে আশাই করা যায় না। অথচ এক্ষেত্রে আমরা গত 2 বছর ছিলাম দুর্দান্ত, কাজেই এটি দুশ্চিন্তায়। এই ক্যাচ ফেলায় নিউজিল্যান্ডের আবহাওয়া কিংবা প্রচণ্ড বাতাসের কোনো প্রভাব আছে কিনা এমন প্রশ্নে তিনি বলছিলেন, না, আবহাওয়া কোনো ভূমিকাই এতে নেই। দুটি কারণে আপনি ক্যাচ ফেলবেন, হয় আপনি টেকনিক্যালি খুব ভালো নন বলে, অথবা মানসিকভাবে আপনি খেলার মধ্যে না থাকলে। আমাদের ক্ষেত্রে দুটিই ছিল, কারো সমস্যা টেকনিক্যাল, আবার কারো মানসিক। জনে জনে সমস্যা চিহ্নিত করে কাজ করতে হবে আমাদের। হাতের বৃদ্ধাঙ্গুলে চোট পাওয়া মুশফিকুর রহিমের অবস্থা জানতে গিয়ে Halsall বলেন, আজ মুশফিক কিপিং করেছে এবং কোনো ব্যথাই অনুভব করেনি। চোট পাওয়া আঙ্গুলে ফিজিও বেশ দৃঢ় প্লাস্টারও করে দিয়েছে। আমরা অবশ্য আজ বেশি কিছু করাইনি। ভালো ব্যাপার হলো যতটুকুই করিয়েছি তাতে মুশফিক ব্যথা অনুভব করেনি। ইনডোরে ব্যাটিং করতে গিয়েও কোনো সমস্যা হয়নি মুশফিকুর রহিমের। তিনি আরও বলেন, ফিল্ডিং সেশনে ইমরুল, মমিনুল ব্যথা অনুভব করেনি। কাল সকালে আবার ওদের দেখব। এদের ভারত সফরে যাওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হতে তাই সে পর্যন্ত অপেক্ষায় থাকছে।